আমি ওই বঙ্গবন্ধু মাজারে যাওয়ার কারণে অনেকে বলছে হিরো আলম এখন আওয়ামী লীগ হয়ে গেছে, তা আওয়ামী লীগের সেই কারণে সে বঙ্গবন্ধু মাজারে গেছে। তা আমি যদি বঙ্গবন্ধু মাজারে যাই যদি অন্যায় করে থাকি, আওয়ামী লীগ হয়ে থাকি, 2004 সালে গভীর রাতে আমাদের তারেক রহমান জাতির জনক বঙ্গবন্ধু মাজার জিয়ারত করতে গিয়েছিলেন। তাহলে কি তারেক রহমান কি আওয়ামী লীগ হয়ে গিয়েছিল সেই টাইমে? তো তিনি কেন আওয়ামী লীগের হলো মনে করেন মাজারে জাতির জনক বঙ্গবন্ধু মাজারে কবর জিয়ারত করতে গেলেন? তাহলে আমার উপরই কেন বারবার দোষ আনা হইতেছে? হিরো আলম আওয়ামী লীগ হয়ে গেছে, আওয়ামী লীগের মাজারে গিয়েছে, হিরো আলম অন্যায়ের প্রতিবাদ করলে মানুষ কয় হলে আওয়ামী লীগ হয়ে গেছে, বিএনপির লোকেরা বলে। এখন বিএনপির সেই হিসেবে বলতেছে আমি যে কোটায় মারাও যেতে পারি, কারণ এই লোকটার উপর এতটা অত্যাচার, এতটাই জুলুম যে আমি পড়ায় পড়াই মনে করেন হেনস্থার শিকার, লাঞ্ছিত শিকার, অনেকে আমাকে লাঞ্ছিত করতেছে। আমি সেই দুঃখেও মনে করেন মারা যেতে পারি যে আমাকে একের পর এক তারা মারধর করতেছে, লাঞ্ছিত করতেছে, ইনসাল্ট করতেছে, শিক্ষিত সমাজটা মনে করেন বলতেছে, সব কিছু মিলে আমি মতো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ মানুষ আমাকে টর্চারিং করতে মারতে এক তো মারতেছে, আবার মনে করেন কথা দিয়েও টর্চারিং করতেছে আমাকে। এই জন্য বললাম যে আমি যে কোটায় মারা যেতে পারি, এই জন্য এই কথাটা বলেছি।
এবং সম্প্রতি আমরা একটা বিষয় খুব করে জানতে পারছি, আপনি যেমনটা আমাদেরকে বলছিলেন, আপনি এখন এই বাংলাদেশে একজন বোবা মানুষ হয়ে থাকবেন। কেন?
আসলে আমি কথা বলি দেখে তো আমি এত মারধরের শিকার হইতেছি, এত কিছু হইতেছে কথা বলির কারণে। আমি বোবা হয়ে থাকলে কিন্তু আমাকে মারবেও না, কিছু বলবেও না, এই জন্য কিন্তু আমি বোবা হয়ে থাকতেছি। কি কারণে? যে আমি অন্যায় যেখানে সেখানে হিরো আলমের কথা, যেখানে মনে করেন প্রতিবাদ সেখানে হিরো আলম, যে কোনো মনে করেন দুর্যোগ হলে হিরো আলম। মানুষ এই কারণেই আমার এত মার। আমি আজকে কেন মার খাবো? আমার মার খাওয়ার উদ্দেশ্য আমি জনগণের জন্য কথা বলি, এই ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, তাও মার খেলাম। দেশ বলে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীনের পরেও মার খেলাম, দেশ স্বাধীনের আগেও মার খেলাম। তাহলে কথা বললেই তো আমি মার খাইতেছি, ঠিক না? তাহলে কেন আর কথা বলবো? যে বাংলাদেশের মানুষের জন্য কিছু করে লাভ, যে বাংলাদেশের মানুষের কথা বলার কারণে রাস্তায় পড়ে থেকে মানুষ মারে, যে বাংলাদেশের লোক চায় থেকে দেখে, সেই বাংলাদেশের মানুষের জন্য কথা বলে লাভ নেই। অনেকেই বলে তুই দালাল হয়ে গেছিস, তুই মনে কর ইয়ে হয়ে কথা বলছিস। কারণ আমি তো আওয়ামী লীগ কথা বলতাম তাহলে আমি মুখে ভালো হইতাম দেশের, বিএনপি কথা বলছি কেমন দালাল হয়ে গেছে আমি, অনেকে বলতেছে, বুঝলেন না? এটাই আমার অপরাধ। এই জন্য বলছি যে এখন মানুষ বাংলাদেশের একদিকে তুলে গেলে মানুষ বন্যের পাশে দাঁড়াইতেছে, মানুষের দাঁড়াবে না। আমার সামনে কাউকে খুন করলে আমি চায় থেকে দেখবো, ঠিক আছে, আমি আগোবো না। মানুষের যে কোনো দেশের প্রতিবাদ হলে, অন্যায় অত্যাচার হলে হিরো আলম কথা বলতেছিল, আমি আর কথা বলবো না। কারণ যে দেশে মনে করেন মূল্যায়ন পাইলাম না, সে দেশে আর কথা বলার দরকার নেই। এই জন্য বলছি আমি বোবা হয়ে থাকবো, আর কথা বলবো না।
আলম ভাই, কাজের সূত্রে দেশের বিভিন্ন প্রান্তে আপনার যাওয়া হয়েছিল। এই কাজের অভিজ্ঞতায় কোন এলাকার মানুষদের আপনার অনেক বেশি আন্তরিক মনে হয়েছে এবং তাদের প্রতি একটা ভিন্ন রকমের ভালো লাগা তৈরি হয়েছিল?
আসলে হিরো আলমের জনপ্রিয়তা সারা বাংলাদেশ। আমি যে কোনো এলাকায় গেছি মানুষের ভালোবাসা পেয়েছি। আর হিরো আলমকে সবাই ভালোবাসেন, দুই চারজন আমাকে নাও ভালোবাসতে পারে, অনেকে গালিগালাজ করতে পারে, সে একান্ত ব্যক্তিগত বিষয়। ভালোবাসা সব জায়গায় পেয়েছি।
64 জেলার মধ্যে কোন জেলাকে আপনি বেশি, মানে আপনার বেশি ভালো লাগে?
আমার জেলা বগুড়া, আমার জেলা তো আমার কাছে ভালো লাগে সবচেয়ে বেশি।
ওকে, ফাইন। এবং আমি আরেকটা বিষয় আপনার থেকে জানতে চাইব। আপনি সাম্প্রতিক যে ঘটনার শিকার হয়েছেন, সেখানে পুলিশ প্রশাসন উপস্থিত ছিল, তারা সামনে এলো না। এরই সূত্র ধরে হয়তোবা আপনি বলেছিলেন দেশ এখনো স্বাধীন হয়নি। সো একটু এই বিষয়টা আমাদেরকে জানান।
আসলে দেশ স্বাধীন হয়নি, হয়েছে অনেক টাইম আমরা বলে, আমিও বলেছি দেশ স্বাধীন হয়নি। কী কারণে বলেছি? দেশ স্বাধীন হওয়ার পরে যে চতুর্দিকে যে আন্দোলন এখনও আছে, দফায় দফায় আন্দোলন চলতেছে, আচ্ছা গেল। তারপর দফায় দফায় মনে করি দেশ স্বাধীন হওয়ার পরের দিন থেকে লুটপাট শুরু হয়ে গেছে, জায়গা দখল শুরু হয়ে গেছে, খুন খারাপি বেড়ে গেছে। তো এর তো কোনো আপনি প্রতিক্রিয়া পেলাম না। তাহলে দেশ স্বাধীন কোন জায়গাতে হয়েছে? এই জন্যই বলেছি দেশ স্বাধীন হয়নি। আমি ধরেন 2000 আইন মনে করেন আদালতের মতো জায়গার মানুষ মারধর করা হয়েছে, মানুষ চুপচাপ থাকে। তো সব কিছু মিলে দেশ আমার মনে হয় স্বাধীন হয়নি।
ওকে, আমাদের দেশে অসংখ্য ইউটিউবার আছে, বিনোদন কর্মী আছে, রাজনীতিবিদ আছে, তাদেরকে রেখে আপনাকেই কেন বারবার মারপিট করছে, কি মনে হয় আপনার?
আমাকে বারবার কেন মারতেছে? বারবার তো অনেক লোক কথা বলে না। আমাকে অনেক অনেক বাংলাদেশের সেলিব্রিটি আছে, তারা তো চুপচাপ থাকে, কথা বলে না। অনেক ক্রিকেটার আছে, তারা চুপচাপ থাকে, কথা বলে না। কারণ কথা বললেই তো তাদের শত্রু বেড়ে যাবে, এই জন্য তারা কথা বলতেছে না। বাংলাদেশে এটাই নিয়ম আছে যে কথা বললে হয় তাকে মেরে খেতে হবে, জেলখানা যেতে হবে, অথবা মৃত্যু হবে। এই কারণে কথা বলে না। এই বাংলাদেশের জন্য কথা বলে, তারা বুঝছে এই বাংলাদেশের জন্য কথা বলে লাভ নেই, কারণ এই বাংলাদেশের মানুষ হলো বেঈমান, গাদ্দার। কারণ যার উপকার করবেন তারাই একদিন আপনি ক্ষতি করবে, এই জন্য তারা চুপচাপ থাকে।
আমরা ইদানিং একটা বিষয়ে এক শ্রেণীর মানুষের থেকে খুব বেশি জানছি, আপনার যে সকল মারপিটের ঘটনা আসছে, আপনি আপনার ইউটিউব কন্টেন্ট তৈরির জন্যই বানাচ্ছেন। সো এই বিষয়ে আপনার কি মন্তব্য?
আসলে অনেকে হিরো আলম তাহলে ইউটিউব কন্টেন্টের জন্যেই ভিডিও করে, ভালো কথা। কিন্তু হিরো আলম যখন মারধর করে, আপনি যে মারগুলো মেরেছে ওই মারগুলো দেখবেন, সেটা কি কোনো ইউটিউবের বিজনেস করার জন্য হয় কি না? এখন এক শ্রেণীর লোকেরা তাদের নিজের গাও বাঁচানোর জন্যে হিরো আলমের উপর দোষ চাপাইতেছে এই ঘটনা বলার জন্যে তারা।
ওকে। রাজনীতিতে এসেছিলেন, নিঃসন্দেহে বলা যায় কোনো না কোনো একটা দলের সাথে সম্পৃক্ত হবেন, বা এমনও হতে পারে আপনি নিজে একটা দল তৈরি করছেন। হঠাৎ করে ঘোষণা দিলেন আপনি আর রাজনীতির সাথে থাকবেন না, কিন্তু প্রশ্ন থেকেই যায়, হিরো আলম রাজনীতিতে এসেছিলেন, হিরো আলম রাজনীতিতে এসেছিলেন কোন দলের সাথে সম্পৃক্ত হওয়ার রেশ নিয়ে?
আসলে আমি শুরু থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছি। আমি চাইছিলাম যে কোনো দলেই থাকবো না, স্বতন্ত্র প্রার্থী থাকলে সব দলের লোক আমাকে ভালোবাসবে। এইরকম করে আমি স্বতন্ত্র প্রার্থী ছিলাম। আমি মাঝখানে প্রথমে আমি জাতীয় পার্টিতে ছিলাম 5 বছর, সাংস্কৃতিক পার্টির সহ সম্পাদক ছিলাম। পরে জাতীয় পার্টি, পরে আমাকে না স্বীকার করে 5 বছর পরে। তারপরে সম্প্রতি মনে করেন বিভিন্ন জায়গা হাতে বিভিন্ন, যেহেতু আমরা সেলিব্রিটি, বিভিন্ন জায়গাতে আমাদেরকে নিয়ে গেছে। আমরা বিএনপির বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছি, আওয়ামী লীগের কোনো অনুষ্ঠানে গিয়েছি। যেমন ধরেন আমি গোপালগঞ্জে আওয়ামী লীগের বঙ্গবন্ধু মাজারে গিয়েছিলাম একটা দলের ব্যানারে। তারা বলেছে আমি সেই দলের সাথে, আমি সেই দলের সাথে জড়িত। আমার কথা, আমি তো সেই দলের সাথে আওয়ামী লীগের সাথে জড়িত থাকি, তাহলে আপনারা খুঁজে বের করতে পারলেন না কেন হিরো আলম আওয়ামী লীগে আছে? তাহলে আমি স্বতন্ত্র প্রার্থী নির্বাচন বারবার কেন করি? এবং আরেকটা বিষয় দেখেন, লোক আমার উপর অন্যায় অত্যাচার করছে, আমি কথা বলেছি, এখন বিএনপির লোক, হ্যাঁ বিএনপির লোকের এখন সত্য রেখেছে, এখন আমি নাকি আওয়ামী লীগ হয়ে গেছি। তো এখন বিএনপির টাইমে আওয়ামী লীগের লোক বলে হ্যাঁ বিএনপি হয়ে গেছে, আওয়ামী লীগের টাইমে এখন বিএনপির লোক বলে আমি বিএনপি হয়ে গেছে। এই তো হলো নিয়ম। তো হিরো আলম আওয়ামী লীগকেও ছাড় দিয়ে কথা কয়নি, বিএনপিকেও ছাড় দিয়ে কথা কয়নি। এটা হলো হিরো আলমের 1 নম্বর অপরাধ।
একজন মানুষ মৃত্যুকে খুব কাছ থেকে না দেখলে সহজে বলতে পারে না আমি মৃত্যুর জন্য প্রস্তুত। আপনি হঠাৎ কেন এই কথা বললেন, আমাকে মেরে ফেলেন, আমি মৃত্যুর জন্য প্রস্তুত?
আসলে আমি মৃত্যুর দুয়ার থেকে কয়েকবার ফিরে এসেছি, কারণ আমাকে যে হারে মারা হয়েছে, আপনি ভিডিও ফুটেজগুলো দেখবেন, সেই হিসেবে যে কোনো জায়গাতে আঘাত লাগলে আমি কিন্তু মারা যাওয়ারই কথা, ঠিক নাকি? কিন্তু আমি কিন্তু এখনও মারা যাইনি। এই জন্য বলছি যে আমি যে কোথায় মারাও যেতে পারি। কিন্তু
ওকে, আমরা একদম সর্বশেষ প্রশ্নে যাব।
আপনি বরাবরই হেভিওয়েট পারসনদের মামলা করতে কোনো রকম দ্বিধা করেননি। আসলে এই শক্তিটা আপনার কোথা থেকে আসলো?
আসলে দেশের যে কোনো একজন সচেতন নাগরিক যদি হয়, সে এমপি মন্ত্রী যাই হোক না কেন, সে আমার বিরুদ্ধে অন্যায় করেছে, তার বিরুদ্ধে মামলা করেছে, এখানে ভয় পাওয়ার কি আছে? আমি যদি ভয়ই পাবো তাহলে দেশের রাজনীতি নিয়ে কথাবার্তা বলবো কেন, দেশের জনগণ নিয়ে কথাবার্তা বলবো কেন? উনি এমপি হয়েছে তো আমার তাতে সমস্যা নেই। এমপি আমরা জনগণ বানাইছি, উনি কিন্তু একটা সাধারণ মানুষ। যখন সে এমপি হয়ে গেছে তখন তার ক্ষমতাটা বেড়ে গেছে, তার আগে কিন্তু সে সাধারণ মানুষই ছিল। তাহলে সাধারণ মানুষ যদি তাকে এমপি মন্ত্রী অন্যায় করলে আমরা যদি কথা না বলি, তাহলে এমপি মন্ত্রী সারা জীবন তো অন্যায়ই করে যাবে। তে হোক না সে এমপি বিএমপি হোক না সে আওয়ামী লীগ, সে হোক না সে ক্যাডার, সে না হোক না কোনো মনে করেন স্বরাষ্ট্রমন্ত্রী, সেটা আমার যাওয়ার আসে না। আমি চেষ্টা করছি অল টাইম অন্যায়ের প্রতিবাদ করা। তারা অন্যায় করেছে, তাদের প্রতিবাদ করার চেষ্টা করেছে, তাতে জন্মিলে তো মানুষের মৃত্যু হবে, এটা অস্বাভাবিক কিছু না। আমারও একদিন মৃত্যু হবে, তাই আমি তো সৎ পথে কথা বলে মৃত্যু হয়ে যায়, সমস্যা নেই এটা আমার।
ওকে, এবং আমরা নানান সময় দেখি আপনি নানাবিধ বিষয় নিয়ে গান করেন। সর্বশেষ আমরা একটি গান দেখলাম আপনি আরাফাতকে নিয়ে করেছিলেন, এবং সেটিও দর্শক মহলে ভালোই সাড়া পড়েছিল। আগামীতে কোন গানটি আসবে দর্শকদের জন্য?
হিরো আলম যে কোনো গান বিনোদনের জন্য করে, কোনো হিরো আলম ভবিষ্যতে কোনো এমপি মন্ত্রী নিয়ে গান বলবে না, কোনো মন্ত্রীর দিকে মামলাও করবে না, দেশ কোন দিকে চলে গেল এটা নিয়েও কথা বলবে না। হিরো আলম এখন থেকে যে কোনো হিরো আলম বিনোদন নিয়ে খালি শুধু থাকবে, এর বাইরে কোনো কথা বলবে না, গানও করবে না।